দুধ দিয়ে গোসলের শর্ত পূরণ না করায় সিনেমা ছেড়েছিলেন এই অভিনেতা। দুধ দিয়ে গোসল করার অভ্যাস রবি কৃষাণের। অভিনেতাকে নিয়ে এমন গুঞ্জন আগেই শোনা গেছে। এবার রবি নিজেই স্বীকার করলেন ঘটনা। এখানেই শেষ নয়, দুধ দিয়ে গোসল করার শর্ত পূরণ করতে না পারায় একটি সিনেমায় অভিনয় করেননি তিনি। সম্প্রতি শুভঙ্কর মিশ্রর ইউটিউব চ্যানেলে সাক্ষাৎকার দিয়েছেন রবি কৃষাণ। সেখানেই তাকে নিয়ে বহুল চর্চিত গুজবের সবিস্তার বর্ণনা দিয়েছেন অভিনেতা। রবি কৃষাণ জানান, দুধ দিয়ে গোসল করার অদ্ভুত অভ্যাস তার অনেক দিনের। নতুন কোনো ছবিতে চুক্তিবদ্ধ হওয়ার আগে পরিচালককে এই অভ্যাস সম্পর্কে জানান, যেন শুটিং সেটেও নির্মাতা তার জন্য দুধ দিয়ে গোসলের ব্যবস্থা করতে পারেন। দুই হাজার বারো সালে মুক্তি পায় অনুরাগ কাশ্যপের বহুল প্রশংসিত সিনেমা গ্যাংস অফ ওয়াসিপুর। এই সিনেমার একটি গুরুত্বপূর্ণ চরিত্রের জন্য নির্মাতা রবি কৃষাণের কথা ভেবেছিলেন, কিন্তু বিপত্তি বাধে তার দুধ দিয়ে গোসলের ব্যবস্থা করার শর্ত নিয়ে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।